তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ হাতিখেদা ঠাকুরের মেন গেট। তো আজ পূজা পাশা করা ওটুকু, আজ এসে গেছি হাতিখেদা ঠাকুরের পাশে। দেখতে পাচ্ছ সারি সারি কত নারকেল, আমরা ঘোরাঘুরি করছি। বন্ধুরা, পূজা হয়ে গেল, এবার আমরা ভিতরে যাবো। দেখতে পাচ্ছ সবাই নারকেল টাঙিয়ে টাঙিয়ে রেখেছে, সবারই মানসিক আছে পূরণ হওয়ার জন্যে। তো গাছে বন্ধুরা দেখো, এটা হচ্ছে সুইমিং পুল, চারদিক থেকে ইয়ে করা আছে। অনেক ঘোরাঘুরি করার পর, ফটো টটো তোলার পর বন্ধুরা, এরপর আমাদের পূজা পাশা হয়ে গেছে। এরপর আমরা বাড়ির দিকে যাব। যেগুলো আমাদের বলি করা হয়েছে সেগুলো দিকে আছে। এবারে রান্না টান্না করে খেতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেড়ার সবাই নিয়েছে। এখানে মালা তালা সবই বিক্রি হয়, প্রদীপ প্রদীপ যা লিবার লিবে। ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিবে একটা।